প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বীজগাণিতিক রাশি অধ্যায়ের আটচল্লিশ পৃষ্ঠার বর্গীয় নম্বরের যে উৎপাদকের বিশ্লেষণগুলো রয়েছে, হ্যাঁ, এগুলো আমরা এক নম্বর থেকে আজকে শুরু করছি। তো এগুলো সবগুলোই ভাগশেষ উপপাদ্যের সাহায্যে এই উৎপাদকের বিশ্লেষণগুলো করতে হয়। তো এই ধরনের অঙ্ক আমরা টুকটাক যদিও আগে করেছি, তারপর আমরা প্রতিটা অঙ্কই টাচ করব বর্গীয় নম্বর। তো এই বর্গীয় নম্বর যে এক নম্বরটা ছিল, আগের পার্টগুলো যারা দেখোনি আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এইখানে বহুপদীটা ছিল এমন যে এক্স কিউব প্লাস হচ্ছে two x square minus five x minus six. তো ফার্স্ট টাইম এটাকে পি অফ এক্স দিয়ে আগে ধরে নিতে হবে। তো এই পি এর জায়গায় তুমি কিউ আর এস যে কোনো প্রতীক ব্যবহার করতে পারো, তবে এই চলকটা কিন্তু নিতে হবে। আমরা এইভাবে ধরলাম যে ধরি পি অফ এক্স সমান হচ্ছে x cube plus two x square minus five x minus six. তো এবার দেখো এখানে এক্স এর এমন একটা মান খুঁজে বের করতে হবে যেটা এখানে বসালে জিরো যেন আসে। তো এটার বুদ্ধি হচ্ছে যে এখানে যে ধ্রুবপদটা থাকে সিক্স, তার গুণনীয়ক অর্থাৎ এই ছয়কে কি কি দিয়ে ভাগ করলে ভাগটা মিলে যায়, যেমন এক, তারপরে টু, তারপর থ্রি, হ্যাঁ, তারপরে হচ্ছে সিক্স। তো এগুলোরই কিন্তু একবার প্লাস মান, একবার মাইনাস মান, plus two, minus two, plus three, minus three, plus six, minus six, এগুলোর কোনো একটা মান বসালেই জিরো হবে। তো খুব বেশি দূর যাওয়া লাগে না, প্লাস ওয়ান মাইনাস ওয়ান বা প্লাস টু মাইনাস টুর মধ্যেই জিরো হয়ে যায়। তো এটা আমরা রাফলি ক্যালকুলেশন করে দেখেছি যে এটা হচ্ছে যে এক্স এর মানটা মাইনাস থ্রি বসালে এটা জিরো আসে। তোমাদের একটা একটা করে চেক করে কিন্তু দেখতে হবে। যেমন প্লাস ওয়ান আমি একটা দেখাই যে এক্স এর মান যদি আমি প্লাস ওয়ান বসাই তাহলে এখানে হবে ওয়ান কিউব প্লাস হচ্ছে two into one square minus five into one minus six. তো ওয়ানের উপর যত পাওয়ারই থাকে এটা ওয়ান প্লাস এটাও দেখো ওয়ান, তাহলে দুই অক্ষে দুই, এটা হচ্ছে পাঁচ অক্ষে পাঁচ মাইনাস ছয়। তো প্লাস প্লাসগুলো যোগ করতে হয়, এই দুটো যোগ করে হচ্ছে প্লাস থ্রি আর এই দুটো যোগ করে হচ্ছে মাইনাস ইলেভেন। দেখো এটা কিন্তু জিরো হয় না। এইভাবে minus one plus two minus two দিয়ে চেক করতে হবে। তো এটা দেখা গেছে যে মাইনাস থ্রি বসালে জিরো আসে, এটা আমরা এখানে করে দেখাবো। এটা রাফলি তোমাকে খুঁজে বের করতে হবে। তো পি অফ মাইনাস থ্রি সমান এক্স এর জায়গায় আমরা দেখো মাইনাস থ্রি বসাবো। সো মাইনাস থ্রির উপরে কিউব প্লাস হচ্ছে টু ইন্টু মাইনাস থ্রির উপরে square minus five into minus three আর লাস্টে মাইনাস সিক্স ছিল। তো মাইনাসের উপর কোনো বিজোড় পাওয়ার থাকলে এটা মাইনাস হয়, হ্যাঁ, আর থ্রি কিউবে হচ্ছে টোয়েন্টি সেভেন, আর মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়। সো এটা প্লাসে প্লাসে প্লাস থ্রি স্কোয়ারে হচ্ছে nine, নয় দুগুণে আঠারো।
আর এইটা মাইনাসে মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো মাইনাস ছয়। তো যেগুলোর আগে যোগ চিহ্ন আছে সেগুলো যোগ করতে হয়, আর যেগুলোর আগে বিয়োগ চিহ্ন আছে হ্যাঁ সেগুলো যোগ করতে হয়, কিন্তু সামনে সেই মাইনাস চিহ্নটা দিতে হয়। তুমি যে কোনো একটা আগে পরে লিখতে পারো। আমরা এইটা আর এটা যোগ করে দেখো মাইনাসই বসাবো, আর সাত ছয় তেরো, তেরোর তিন হাতে এক, দুই রেখে তিন তেত্রিশ। আর এই দুটো যোগ করবো, আট পাঁচ তেরোর তিন হাতে এক, এক রেখে দুই রেখে তিন, দেখো এই প্লাস তেত্রিশ মাইনাস তেত্রিশ, এটা বিয়োগ করো বা কাটাকাটি করো, এটা কিন্তু জিরো হয়ে যায়। তো এইটা আমরা ভাগশেষ উপপাদ্যে দেখেছি যে পি অফ এ, এটা ধরো এ আমরা যদি ধরি, হ্যাঁ পি অফ এ এর মান যদি জিরো হয় তাহলে এই চলকটা অর্থাৎ এক্স মাইনাস এ, এটাকে বলা হয় ওই বহুপদীর একটা উৎপাদক। যেহেতু এটা হচ্ছে যে এটা যখন জিরো আসে তখন এই ভাগশেষ জিরো হয়, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হয়, এই থিম থেকে আসে। তো এটা কিন্তু হচ্ছে সূত্রের মাইনাস। তাহলে এখন আমরা যেহেতু মাইনাস মান বসিয়ে জিরো পেয়েছি, তাহলে আমাদের এখন উৎপাদক হবে হচ্ছে এক্স মাইনাস মাইনাস থ্রি, অর্থাৎ এটা প্লাস হয়ে যাবে, minus minus plus x plus three. তো এখন আমরা বলবো যে সুতরাং এক্স প্লাস থ্রি হলো হলো পি অফ এক্স এর এর একটি সাধারণ, বা শুধু উৎপাদক লিখলেও হবে, সাধারণ উৎপাদক। তো এই যে এক্স প্লাস থ্রি, এটা দেখো এখানে সর্বোচ্চ যে পাওয়ারটা থাকে থ্রি, এই থ্রি থাকা মানে হচ্ছে তিনবার আসবে। তো এইটা দেখো আমরা কিভাবে করব। প্রথমত আমরা পি অফ এক্স সমান ওই বহুপদীটা আবার লিখে নেব, x cube plus two x square minus five x minus six. এখানে একসাথে দেখো তিনটা লাইন করতে হয়, এই যে তিনটা লাইন। তো এই থার্ড লাইন থেকে আমরা শুরু করব, সেটা হচ্ছে আমাদের এক্স প্লাস থ্রিটাকে গুণনীয়ক হিসেবে বা উৎপাদক হিসেবে আনতে হবে। তো এখানে দেখো এক্স আনতে গেলে এখানে একটা এক্স স্কোয়ার কমন নিতে হয়, এই এক্স স্কোয়ারটা কমন নিয়েই আমরা আগে এখানে সরাসরি এক্স প্লাস থ্রিটা বসিয়ে দেবো। তারপর এই লাইনটা আমরা গুণ করে এখানে বসাবো। তো এই দুটো গুণ করলে দেখো এক্স কিউব হয়, প্রথম রাশিটা সবসময় মিলে যাবে, আর এই দুটো গুণ করে আমরা দেখছি যে প্লাস থ্রি এক্স স্কোয়ার হয়। এবার আমরা এই মূল অঙ্কটা মিলিয়ে দেবো। এখানে আমরা নিয়েছি তিনটা এক্স স্কোয়ার, অঙ্কে আছে দেখো দুইটা এক্স স্কোয়ার। তো সেক্ষেত্রে আমরা কিন্তু একটা বেশি নিয়ে ফেলেছি, যার কারণে এখানে একটা এক্স স্কোয়ার মাইনাস করে দিতে হবে। এই এইটা দেওয়ার পরে আবার আমরা এই লাইনে আসবো, এইটার কমন কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এখানে আবারও দেখো এই যে এক্স প্লাস থ্রি আনতে গেলে এখানে প্রথম পদটা শুধু দেখবে যে এক্স আনতে হবে। সো এখানে একটা এক্স কমন নিয়েই আগে লিখে দিবে এক্স প্লাস থ্রি। এবার এটা আমরা গুণ করলে দেখো এটা পাবো, আর এইটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর এক্স গুণ করে হবে থ্রি এক্স। তো এইটার কমন হচ্ছে এটা, আর এইটার কমন এটা। এবার আমরা এক্স যুক্ত পদটা মিলিয়ে দেবো, এখানে আছে মাইনাস ফাইভ এক্স আর আমরা এখানে পেয়েছি মাইনাস থ্রি এক্স। তাহলে আমি যদি একটা মাইনাস টু এক্স লিখি তাহলে একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, অর্থাৎ মাইনাস ফাইভ এক্স চলে আসবে।
তো এবার দেখো এই দুটোর মধ্যে কমন এটা, এই দুটোর মধ্যে কমন এটা, এবার আমরা এইখানে হাত দেবো, এখানেও আমাদের এক্স প্লাস থ্রি আনতে হবে, অর্থাৎ প্রথম পদটা এক্স আনতে হবে। সো আমরা মাইনাস টুটা কমন নিয়েই আগে লিখে দেবো এক্স প্লাস থ্রি। এবার এটা গুণ করলে দেখো এটা হয়, আর এটা প্লাস মাইনাসে মাইনাস, তিন দুগুণে ছয়, লাস্টের পদটা আর দেখতে হয় না, এটা অটোমেটিক মিলে যায়। এবার এটার কমন এটা, এটার কমন এটা, আর এটার কমন এটা, তো হয়ে গেল এদিকে। এই দেখো এক্স প্লাস থ্রি তিনবার আসছে, যেহেতু সর্বোচ্চ পাওয়ার থ্রি ছিল। এখন এইটা, এটা আর এটার মধ্য থেকে এই এক্স প্লাস থ্রি একটা আমরা কমন নেব। হ্যাঁ, এটা কমন নেওয়ার সাথে সাথে দেখো এই বাইরে যেগুলো ছিল এগুলো গুণন আকারে একটা ব্র্যাকেটে হ্যাঁ এইভাবে চলে আসবে। তো এটা আবার মিডিল টার্ম হয় কিনা হ্যাঁ সেটা আমাদের চেক করতে হবে। তো মিডিল টার্ম আমরা অনেক শিখিয়েছি যে এখানে এক গুণন দুই, এটা যদি রাফে লেখো এক গুণন দুই, এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা আনতে হবে। মাঝে কত আছে? Minus one. তো যদি এটা দিয়ে না আসে তখন গুণনীয়ক বের করতে হয়, আসলে টু এর আর কোনো গুণনীয়কও নেই, এটা দিয়েই হবে। তো মাইনাস ওয়ান আনতে গেলে আমি মাইনাস টু এক্স আর একটা যদি প্লাস ওয়ান এক্স তো লেখা হয় না, শুধু এক্স, এটা লিখলেই দুইটা দুই রকম চিহ্ন বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে অর্থাৎ মাইনাস এক্স। আর মিডিল টার্মের একটা সেকেন্ড পরীক্ষা আছে, সেটা হচ্ছে এই দুটোকে গুণ করা, প্লাস মাইনাসে মাইনাস টু এক্স গুণন এক্স করলে মাইনাস টু এক্স স্কোয়ার, এই গুণফলটা আর এই দুই কোণার গুণফলটা একই হতে হয়। এই দুই কোণা গুণ করলেও দেখো মাইনাস টু এক্স স্কোয়ার আসে। যদি এটা না আসে তখন আমাদের এই সংখ্যাটার আরো গুণনীয়ক বের করে চেক করতে হয়। তো যাই হোক, এখন এই এক্স প্লাস থ্রিটা থাকলো, আর এইখানে আমরা দেখো প্রথম পদটা ঠিক রাখবো, আর এই দুটো যে কোনো একটা আমরা আগে লিখতে পারবো minus two x plus x, আর শেষ পদটাও ঠিক থাকবে। এবার আমরা দুটো দুটো করে কমন নেব, তাহলে এখানে থাকলো এক্স প্লাস থ্রি, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এই দুটোর মধ্যে এক্স কমন যায়, তাহলে এখানে থাকে হচ্ছে এক্স মাইনাস টু, আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, ওয়ান নিলে এটা কোনো এফেক্ট পড়ে না, যার শুধুমাত্র যদি মাইনাস থাকে তাহলে চিহ্নগুলো পরিবর্তন হবে। তো সেক্ষেত্রে এখন আমরা যেটা করব, এইখানে আমাদের থাকছে হচ্ছে এক্স মাইনাস টু, ওকে, এই যে দেখো এক্স মাইনাস টু দুইটা একই চলে আসছে। এবার আর সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, এখানে এক্স প্লাস থ্রিটা থাকলো, এক্স মাইনাস টু দুটোর মধ্যে থেকে একটা কমন নিলাম, তাহলে এইখানে এক্স প্লাস ওয়ান ইন্টু আকারে চলে আসলেই হ্যাঁ এটাকে আমরা বলবো উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। X plus one into x plus three into x minus two, এটি কিন্তু আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। তো এবার আমরা দেখব হচ্ছে দুই নম্বরটা। দুই নম্বরে যেটা আছে x cube x cube plus four x square plus x minus six. তো এটাকে আমরা পি অফ এক্স দিয়ে আগে ধরে নেব, ধরি পি অফ এক্স সমান x cube plus four x square plus x minus six. এখানেও দেখো ধ্রুবপদটা সিক্স আছে, তাহলে এই সিক্স এর যে গুণনীয়কগুলো আছে এর প্লাস মান মাইনাস মান এগুলো দিয়ে একটা জিরো আসবে। তো এটা আমরা আসলে আগেই করে দেখেছি, এটাও আসলে মাইনাস থ্রি বসানোর পরে জিরো আসে, তাহলে পি অফ মাইনাস থ্রি, এটা রাফে তোমাদের আগে চেক করে নিতে হবে। তো মাইনাস থ্রির উপরে cube plus four into minus থ্রির উপরে স্কোয়ার প্লাস এখানে সরাসরি হচ্ছে মাইনাস থ্রি মাইনাস সিক্স। তো এখানে বিজোড় পাওয়ার যেহেতু এটা মাইনাস হবে, আর থ্রি কিউবে হচ্ছে সাতাশ, এটা জোড় পাওয়ার প্লাস হবে, তাহলে প্লাসে প্লাসে প্লাস থ্রি স্কোয়ারে হচ্ছে নয়, চার নং ছত্রিশ, আর এটা প্লাস মাইনাসে মাইনাস থ্রি মাইনাস সিক্স। তো এখানে দেখো এই যেগুলোর আগে মাইনাস আছে একটা মাইনাস চিহ্ন দিয়ে সবগুলো যোগ করতে হবে। তো সাত আর তিনে দশ, দশ আর ছয় ষোলো, ষোলোর ছয় হাতে এক, দুই রেখে তিন, থার্টি সিক্স, আর এখানে ছিল প্লাস থার্টি সিক্স, এটা কিন্তু জিরো হয়ে যায়। একই জিনিস একটা মাইনাস একটা প্লাস হলে জিরো হয়। এখন আমরা ওই আগের মতোই বলবো যে যেহেতু এইটা বসানোর কারণে জিরো হয়ে গেছে, তাহলে এইটা মাইনাস এটা, অর্থাৎ এক্স মাইনাস মাইনাস থ্রি একবারে আমরা প্লাস থ্রি করে দিলাম। এক্স প্লাস থ্রি হলো পি অফ এক্স এর একটি একটি শুধু উৎপাদক লিখতে পারো অথবা সাধারণ সাধারণ উৎপাদক। সাধারণ কেন বলা হয়? এই যে দেখো এখানে এটা কমন আকারে আসে, হ্যাঁ, কমনের বাংলাই হলো সাধারণ। এবার আমরা বহুপদীটা আবার লিখব, পি অফ এক্স সমান হচ্ছে x cube plus four x square plus x minus six. এবারও আমাদের তিন লাইন একসাথে করতে হবে। তো প্রথমত আমরা দেখব এখানে এক্স প্লাস থ্রি, অর্থাৎ এক্স আনতে গেলে এখানে আমাদের এক্স স্কোয়ার একটা কমন নিয়ে আমরা আগে এক্স প্লাস থ্রিটা বসিয়ে দেবো। এবার এই দুটো গুণ করলে হবে এক্স কিউব, প্রথম পদটা মিলিয়ে যাবে, আর এই দুটো গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার। এখন অঙ্কে আছে আমাদের দেখো ফোর এক্স স্কোয়ার, তাহলে এর সাথে একটা প্লাস এক্স স্কোয়ার নিলে এই দুটো যোগ করলে ফোর এক্স স্কোয়ার হবে। তিনটা লাইনের কাজ একসাথে করতে হয়। তো এটার কমন কিন্তু হয়ে গেছে। এবার আমরা এইখানে যদি থাকি, এখানেও আমাদের প্রথম পদ হিসেবে এক্স আনতে হবে। সো এখানে একটা এক্স কমন নিয়েই আমরা আগে এক্স প্লাস থ্রিটা লিখে দেবো। তো এই দুটো গুণ করলে এটা হয়, আর এটার সাথে এটা গুণ করলে হবে প্লাস থ্রি এক্স। এখন অঙ্কে আছে দেখো একটা এক্স, আমরা এখানে নিয়েছি প্লাস থ্রি এক্স। তো এখান থেকে আমি যদি মাইনাস টু এক্স করি তাহলে এটা বিয়োগ করলে প্লাস এক্স হবে। তো এখন দেখো এইটার কমন এইটা, এটার কমন এইটা, এখন আমরা এইখানে থাকবো। এইখানে হচ্ছে যে আমাদের এক্স যদি আনতে হয় তাহলে টুটা কমন নিয়ে আমরা আগে এক্স প্লাস থ্রিটা লিখে দেবো। তো এটা গুণ করে হচ্ছে টু এক্স, আর এটা প্লাস মাইনাসে মাইনাস ছয়, লাস্টেরটা আর কোনো সমস্যা হয় না। তো সব হয়ে গেল। এখানেও দেখো কিউব পাওয়ার ছিল সর্বোচ্চ পাওয়ার, যার কারণে এক্স প্লাস থ্রিটা তিনবার আসছে। তো এবার একটা এক্স প্লাস থ্রি যদি আমরা কমন নিই তাহলে এই যে বাইরে যেগুলো ছিল x square plus x minus two, এটা গুণন আকারে চলে আসবে। তো এখানেও আমাদের মিডিল টার্ম হয় কিনা চেক করতে হবে। এক গুণন দুই, তো দুই থেকে এক বিয়োগ দিলে এক হয়, এখানে এক ধরতে হবে, অর্থাৎ বড় সংখ্যার আগে যেহেতু প্লাস আছে আমরা প্লাস টু এক্স আর মাইনাস এক্স যদি নিই তাহলে আমাদের মিডিল টার্ম হবে। সো এটা হচ্ছে মিডিল টার্ম না হলে কিন্তু এটি অ্যান্সার হয়ে যাবে। তো এক্স প্লাস থ্রি আর এটা এক্স স্কোয়ার, যে কোনো একটা আগে লিখতে পারো, plus two x minus x minus two. এবার আমরা দুটো দুটো করে কমন নেবো, তাহলে এক্স প্লাস থ্রি, এই কমনটা নেওয়ার সময় সেকেন্ড ব্র্যাকেট লাগবে, এখানে দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এখানে থাকছে এক্স প্লাস টু। আর কোনো কিছু কমন না গেলে একটা ওয়ান নিতে হয়, কিন্তু এই মাইনাসটার কারণে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, দুটোই মাইনাস ছিল, দুটোই কিন্তু প্লাস হয়ে গেল। ওকে, তো এবার নেক্সট লাইনে হচ্ছে এই এক্স প্লাস থ্রিটা থাকলো, আর এই যে এক্স প্লাস টু দুটোর মধ্যে থেকে যদি একটা কমন নেই তাহলে এই বাইরের গুলো এসে এইভাবে গুণন আকারে চলে আসবে এবং গুণ আকারে আসা মানেই একটা বীজগাণিতিক রাশিকে যখন আমরা গুণন আকারে প্রকাশ করতে পারি এটাই বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। তো এই ছিল দুই নম্বর অঙ্কটা। এবার আমরা তিন নম্বরে যাব।